জয় গুরু। আপনি কি জানেন আপনার ভিতরে মহাজাগতিক একটি মহাশক্তি রক্ষিত রয়েছে? আমাদের নাভির নিম্নভাগে মূলাধার নামক একটি জায়গা রয়েছে, যেটিকে যদি আমি জয় করতে পারি তাহলে পুরো বিশ্বকে আমি আমার আধ্যাত্মিক ক্ষমতা বলে নিয়ন্ত্রণ করতে পারব। সত্যযোগ মেডিটেশন কোর্সের মাধ্যমে আপনি আপনার হারানো যৌবনকে ফিরে পেতে পারেন আপনার ভিতরে মহাজাগতিক শক্তিকে জাগিয়ে আলোকিত মানুষ হতে। এই মেডিটেশন প্রক্রিয়া চর্চা করে 2013 সালের পর থেকে শত শত মানুষ বদলে ফেলেছে নিজের জীবন। আপনিও আমন্ত্রিত, আসুন মেডিটেশন করি, নিজের জীবন নিজে গড়ি। কুল কুন্ডলিনী শক্তি নামটি আমরা শুনে থাকব। এই যে কুলকুণ্ডলিনী শক্তি, এটি আমাদেরই ভিতরে অবস্থান রয়েছে এবং আমরা এই মহাপ্রকৃতির গিফট হিসাবে এটাকে ভাবতে পারি। এই যে মহাপ্রকৃতির গিফট হিসাবে কুলকুণ্ডলিনী শক্তি আমাদের নাভির নিম্ন ভাগে রয়েছে, তা আমরা কিভাবে এটিকে জয় করতে পারি? আমরা প্রাথমিক অবস্থায় আমাদের শরীরের যে ষড়রিপু রয়েছে তার মাঝে আমাদের মাঝে যে কাম শক্তি আছে, বলা হয় রিপুর রাজা হচ্ছে কাম। আমরা যদি কামের প্রতি মেডিটেশন বা ধ্যান করি তাহলে কুলকুণ্ডলিনী শক্তিকে আমরা আমাদের নিয়ন্ত্রণে আনতে পারব। কিভাবে? আমরা প্রথমে ব্রিদিং এক্সারসাইজ করব। কয়েকটা কৌশলের মাধ্যমে আমরা কিন্তু আমাদের কুলকুণ্ডলিনী শক্তিকে জয় করতে পারি। প্রাথমিক যে সাধনাটি আপনার করতে হবে সেটা কি, চলুন দেখাই। আমাদের প্রাথমিক সাধনাটি হচ্ছে দম সাধনা, কেননা দমের মাধ্যমে প্রাণ আসা যাওয়া করে। সাধক বলেছেন, পাখি কখন যেন উড়ে যায় একটা বদ হাওয়া লেগে খাঁচায়। খাঁচা মানে এই দেহটি। আবার সাধক বলেন, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। এই যে অচিন পাখি রূপে প্রাণ বা কুলকুণ্ডলিনী শক্তি, সেটি আমার মাঝে আসছে, আবার মহাপ্রকৃতিতে কিন্তু বিলীন হয়ে যাচ্ছে। চলুন আমরা সেটিকে দেখি কিভাবে। আমরা আমাদের নাভির এখানে হাত রাখবো। নাভির এখানে হাত রেখে আমরা কি করব? ব্রিদিং এক্সারসাইজ করব। এই যে আমি ব্রিদিং এক্সারসাইজ করব, আমাদের ধ্যান কিন্তু থাকবে নাভিতে। একটি বিষয়টি মনে রাখতে হবে, অনেকে বুকে সাধনার ধ্যান রাখেন, অনেকে থার্ড আইয়ে রাখেন, কিন্তু একটি কথা মনে রাখতে হবে যে আমরা প্রাথমিক অবস্থায় মায়ের গর্ভের সাথে, মায়ের নাভির সাথে সংযুক্ত ছিলাম। নাভি চক্রের সাথে পুরো দেহ কিন্তু সংযুক্ত। তাই নাভি মূলে যদি আমি আমার কাম শক্তিকে ধ্যান করি, তা ধীরে ধীরে অনুভব করি যে ধীরে ধীরে আমার উপরের দিকে যাচ্ছে। ধ্যানের মাধ্যমে যদি আমি আমার মূলাধার, স্বাধিষ্ঠানা, মণিপুরা এবং এভাবে ভাবতে ভাবতে আমাদের হৃদয় চক্র ধাপে ধাপে আমাদের বিশুদ্ধ এবং শেষ পর্যন্ত আমরা কিন্তু আমাদের আজ্ঞা চক্রে ধ্যান করে শক্তিকে মস্তিষ্কে সহস্র দল কমলে বিলীন করে দিতে পারি। অর্থাৎ যে কাম শক্তি আমার ভিতরে আমাকেই কষ্ট দিচ্ছিল, সেই শক্তিকে দম সাধনায় রূপান্তরের মাধ্যমে যদি আমি মস্তিষ্কে নিয়ে যেতে পারি, তা আমার ধী শক্তি বাড়বে, আমার বুদ্ধি বাড়বে, আমার শরীরের আকর্ষণ বল বাড়বে এবং আমি সুস্থ, স্বাভাবিক এবং আনন্দময় জীবনযাপন করতে পারবো। আশা করি আজকের আলোচনাটি আপনাদের কাছে ভালো লেগেছে। এরকমই আলোচনা নিয়ে বারবার আসব। আর বলে রাখছি, আমাদের এই চ্যানেলটি পুরাতন Spiritual মিস্ট্রি চ্যানেলেরই নতুন ভার্সন। সুতরাং যারা আমাদের পুরাতন সাবস্ক্রাইবার আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। জয় গুরু।